একটা ব্রেকিং নিউজ বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়া এবং ট্রফি ছাড়াই ইন্ডিয়া সেলিব্রেশন করলো, বাট একটাই কারণে ইন্ডিয়া নিল না। সিং নাংভি, মহসিন নাকভি হচ্ছে অ্যাকচুয়ালি পাকিস্তানি হওয়ার কারণে ইন্ডিয়া তার হাত থেকে ট্রফি গ্রহণ করেনি। সূর্যকুমার যাদব তারা প্রথমে জানিয়ে দিয়েছিল মহসিন নাকভি যদি ট্রফি দেয় তারা নেব না। মহসিন নাকভি এত বড় মহারথী বীর, তিনি বললেন ট্রফি না নয় না নেক, আমি ট্রফি দেবো। তিনি তো চাইলে দিতে পারতেন অন্যজনা দিয়ে ইন্ডিয়াকে, কিন্তু নিল না। ইন্ডিয়া ভাই, এটা ইন্ডিয়া হচ্ছে বাঘের বাচ্চা, এরা শুধু খেলে ভারতবাসীর জন্য, এরা ট্রফির জন্য খেলে না। আর সত্যি কথা বলতে প্রথম থেকে এই এশিয়া কাপে কত না কত কন্ট্রোভার্সিটি হয়ে গেছে। প্রথমে যখন চোদ্দো তারিখে সেপ্টেম্বরের ম্যাচটি হয় পাকিস্তানের সাথে ইন্ডিয়ার, তখনই একটা কন্ট্রোভার্সিটি হয়ে গেছিলো। একুশ তারিখে যখন একটা খেলা হয় তখন একটা কন্ট্রোভার্সি হয়েছে, প্রেস কনফারেন্স থেকে শুরু করে সেলিব্রেশন থেকে শুরু করে এবং হাত মেলানো থেকে শুরু করে এনি এভরিথিং কন্ট্রোভার্সিটি হয়ে গেছে পাকিস্তান ইন্ডিয়ার খেলার সাথে। এই এশিয়া কাপে অনেক ঘটনা ঘটে গেছে ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে, এবং চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়া, ট্রফি চুরি করে নিয়ে পালালো পাকিস্তান। হায় রে, এ তো আজব জিনিস ভাই। পাকিস্তানি হওয়ার কারণে তার হাত থেকে আমাদের ইন্ডিয়া ট্রফি নিল না। অসাধারণ ইন্ডিয়া ভাই, তোমাদেরকে সাবাস জানাই। সব থেকে বড় কথা হলো ট্রফিবিহীন ছাড়া ইন্ডিয়া যখন যখন আট নজন তারা চ্যাম্পিয়ন শিরোমণি দেওয়ার জন্য অলরেডি মঞ্চে এসে দাঁড়িয়ে গেছে, তখন সিং নাকভি এলেন না এবং লাস্টে ইন্ডিয়ানরা ওখানে যায়নি, ইন্ডিয়ান কোনো প্লেয়ার সেখানে যায়নি। মহসিন নাকভি তিনি ওখানে ছিলেন বলে ইন্ডিয়ান কোনো প্লেয়ার সেখানে যায়নি। তারা ট্রফিবিহীনভাবে সেলিব্রেশন করে ফটোশ্যুট করে তারা চলে এসেছে একে অপরে। এখনও পর্যন্ত যতদূর নিউজ ওয়েবসাইটে খবর পাওয়া গেছে ইন্ডিয়া ট্রফি গ্রহণ করেনি। Just player of the tournament, player of the most run, valuable of the player, most wicket taker, যেগুলো চ্যাম্পিয়ন শিরোমণি দেওয়ার দরকার সেগুলো নিয়ে নিয়েছে ইন্ডিয়া। বাদ বাকি ট্রফি শুধু মহসিন নাকভি শুধু পাকিস্তানি হওয়ার কারণে ইন্ডিয়ানরা মোটামুটি ট্রফি নেননি। এতটুকুই নিউজ আপনাদের ছিল। আর আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে দেবেন, আর নিত্য নতুন ক্রিকেটের আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে ফলো করবেন। Thank you so much বন্ধুরা। আর সত্যি বলতে ইন্ডিয়া যে কালকে ক্রিকেটটা খেলেছে অসাধারণ।
দেবী বরণের শুক্লা পক্ষে পাকিস্তান বধ করে দিলাম আমরা ভাই। পাকিস্তানিরা তোমরা এটুকু মনে রেখো, ইন্ডিয়া তোমাদের বাপ আগে ছিল, বাপ আছে, আর পরবর্তীতে বাপ থাকবে। ইন্ডিয়া সবসময় ব্যাটে জবাব দেয়, এটা প্রেস কনফারেন্সে জবাব দেয় না, এটা সোশ্যাল মিডিয়ায় জবাব দেয় না। অ্যাটলিস্ট বাই ক্লাব দি সূর্যা কুমার যাদব, তুমি হয়তো খেলতে পারোনি, তোমার যে ডিসাইড, যে ডিসিশানগুলো অসাধারণ ছিল কালকে। সব থেকে বড় কথা, বুকের মাঝে রয়েছে তিলক বর্মা। তিলক বর্মা যে খেলা করেছে আউটস্ট্যান্ডিং, পুরো বিশ্ব ভারতীয়রা সমস্ত সবাই তোমার এই কনিষ্ক জানাবে তুমি যে ইনিংসটা কালকের খেলেছো। বিরাট কোহলির কথা তুমি মনে করিয়ে দিয়েছো সারা ভারতবাসী, যে একটা চাপের মুহূর্তে সিঙ্গেল খেলে স্ট্রাইক রোটেট করে কিভাবে একটা ম্যাচ বার করে নিয়ে আসা যায়, সেটা একমাত্র তুমি আবার দ্বিতীয়বার প্রমাণ করে দিলে। Thank you so much Tilak Varma. এবং শিবম দুবে সাইলেন্স কিলার, একেবারে সাইলেন্স কিলার। আর হার্দিক পান্ডিয়া ভাই প্রতিবারে ফাইনালগুলো মিস করে, যাই হোক নেক্সট টাইম এটা যাতে না হয়। সত্যি কথা কী বলবো, হার্দিক পান্ডিয়া যে সেলিব্রেশনগুলো না, প্রথম T-20 কাপ, তারপর চ্যাম্পিয়ন ট্রফি, তারপর T-20, এমনভাবে দিয়ে দেয় সেলিব্রেশনগুলো। কি সেলিব্রেশন ভাই এগুলো, এমনভাবে দিয়ে দেয়। আর আমাদের বুমরা ऐसा, আর Tilak Varma, yes yes Tilak Varma, very good celebration. Thank you so much বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।